আপনার নামের প্রথম অক্ষর যদি ব বা বি দিয়ে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। বি বা ব দিয়ে নামের ব্যক্তিদের জীবনে এই ঘটনা ঘটবে। বন্ধুরা, আমাদের নাম কেবল একটি পরিচয় নয়, জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার নামের প্রথম অক্ষরটি আপনার ভাগ্য, আপনার স্বভাব, আপনার কর্মজীবন এবং আপনার প্রেম বা বিবাহ, অর্থাৎ গোটা জীবনের গোপন নকশাটি তৈরি করে। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সেই সমস্ত মানুষদের নিয়ে যাদের নাম শুরু হয়েছে বাংলার বর্ণমালার ব বা ইংরেজি বি অক্ষর দিয়ে। ব অক্ষরটি এক গভীর রহস্য এবং অত্যন্ত সংবেদনশীল শক্তির প্রতীক। যদি আপনার বা আপনার প্রিয়জন বা আপনার কোনো বন্ধুর নাম এই অক্ষর দিয়ে শুরু হয় তবে এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। কারণ আজকের আলোচনায় আমরা সেই পাঁচটি এমন ঘটনা, অভ্যাস ও চারিত্রিক বৈশিষ্ট্য উন্মোচন করতে চলেছি যা আপনার জীবনে নিশ্চিতভাবে ঘটবেই। এই মানুষগুলোর জীবন অন্য সবার থেকে কেন আলাদা হয়, তাদের সফলতা এবং কষ্টের কারণ কি, এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, প্রথমেই আসি এই ব বা বি অক্ষরের জাতক জাতিকাদের মৌলিক ব্যক্তিত্বে। এই বি বা ব অক্ষরটি সংখ্যাতত্ত্বে দুই সংখ্যাকে নির্দেশ করে, যা সরাসরি চন্দ্র দ্বারা প্রভাবিত। চন্দ্র অর্থাৎ চাঁদের মতো এরা অত্যন্ত সংবেদনশীল এবং আবেগপ্রবণ হয়ে থাকেন। অন্যের দুঃখ খুব সহজে এদের স্পর্শ করে, তাই এরা খুব ভালো শ্রোতা বা কাউন্সিলর হতে পারেন। কিন্তু এর খারাপ দিক হলো অতিরিক্ত আবেগ এদের দ্রুত হতাশ ও আঘাতপ্রাপ্ত করে। এরা সহজে কাউকে ভুলতে পারেন না। এরা জন্মগতভাবে পরিবার ও ভালোবাসার মানুষদের প্রতি অত্যন্ত দায়িত্বশীল হন। পরিবারই এদের কাছে সবথেকে বড় শক্তি এবং সুখের উৎস। এরা ঘরোয়া জীবন পছন্দ করেন এবং সম্পর্কের ক্ষেত্রে বিশ্বস্ত ও প্রতিশ্রুতিবদ্ধ হন। এরা সৌন্দর্যপ্রিয় এবং শিল্পের কদর করেন। এদের মধ্যে একটি রোমান্টিক দিক থাকে যা এদের জীবনকে আরও আকর্ষণীয় করে তোলে। অনেক সময় এরা ভিড়ের মধ্যে নিজেদের গুটিয়ে রাখেন বা কিছুটা লাজুক প্রকৃতির হন। নতুন পরিবেশে আত্মবিশ্বাসের অভাব দেখা যেতে পারে, তবে একবার মিশে গেলে এরা প্রাণোচ্ছল।
এবার আসবো এদের প্রেম সম্পর্ক এবং দাম্পত্য বিষয়ে। সম্পর্কের ক্ষেত্রে এই ব বা বি অক্ষরের জাতক জাতিকারা আসলে কেমন হন? এদের সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস এবং গভীর বোঝাপড়া। এরা ভালোবাসার ক্ষেত্রে কোনো রকম ছলনা বা মিথ্যা একেবারেই পছন্দ করেন না। একবার কাউকে মন দিলে এরা গভীরভাবে ভালোবাসেন এবং সেই সম্পর্ক আজীবন ধরে রাখতে চান। কিন্তু মনে রাখবেন, এই সংবেদনশীলতার কারণে এরা খুব সহজে অন্যের কথায় বা আচরণে আঘাত পান, যা সম্পর্কে বড় ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। সবথেকে বড় সতর্কতা হলো, এরা খুব সহজে অন্যের ওপর অতি নির্ভরশীল হয়ে পড়েন। সম্পর্ক ভেঙে গেলে বা ভালোবাসার মানুষের থেকে আঘাত পেলে এরা গভীরভাবে ভেঙে পড়েন, কারণ এদের কাছে সম্পর্কটিই জীবনের কেন্দ্রবিন্দু হয়। তাই নিজেদের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখা এদের জন্য অপরিহার্য। এদের আদর্শ জীবনসঙ্গী হবেন শান্ত, বোঝাপড়াযুক্ত এবং এদের আবেগকে সম্মান করেন এমন কেউ। এরপর আসবো এদের কর্মজীবন, আর্থিক দিক এবং শুভ তথ্য বিষয়ে। কর্মজীবনে এদের সাফল্য আসে মূলত এদের দায়িত্ববোধ এবং সহানুভূতির কারণে। এরা সাধারণত মানুষদের সেবা এবং সৃজনশীল কাজ করতে পছন্দ করেন, যেমন কাউন্সেলিং, শিক্ষকতা, স্বাস্থ্যসেবা, নার্সিং, ডাক্তার, মানব সম্পদ, সঙ্গীত, লেখালেখি বা ডিজাইন। এই সমস্ত পেশায় গেলে এরা যথেষ্ট সাফল্য পান। এরা নেতৃত্বে দুর্বল হলেও সহযোগী হিসেবে অত্যন্ত নির্ভরশীল। এদের অর্থ উপার্জনের পথ সাধারণত স্থিতিশীল হয়, কিন্তু একটি বড় সতর্কতা হলো এদের মধ্যে মাঝে মাঝে বিলাসবহুল জিনিসপত্র কেনার প্রবণতা দেখা যায়। সঞ্চয়ের দিকে তাই বিশেষ নজর দিতে হবে। এদের শুভ সংখ্যা হলো দুই, শুভ দিন হলো সোমবার, শুভ রং হলো সাদা, হালকা সবুজ, শুভ ধাতু হলো রূপা বা রৌপ্য। এরা রূপার আংটি বা চেন ব্যবহার করলে বিশেষ উপকার পেতে পারেন। শুভ রত্ন হলো মুক্তো বা মুনস্টোন। এরা প্রতি সোমবার বা বিশেষ দিনে অভাবীদের সাদা জিনিস যদি দান করতে পারেন অথবা কোনো প্রাণী বা বৃক্ষকে জল দান করেন, তাহলে এদের ভাগ্য আরও উন্নতি হয়। এইবার আসি বন্ধুরা সেই পাঁচটি গুরুত্বপূর্ণ ঘটনায় যা বি বা ব অক্ষরে জাতকদের জীবনে ঘটবেই, এবং সেই সাথে জেনে নেব এদের জীবনের তিনটি প্রধান সতর্কতা। প্রথমত, এদের জীবনে এমন একজন মানুষ আসবেন, তিনি গুরু হিসেবে আসতে পারেন, বন্ধু অথবা সঙ্গী হিসেবে, যিনি এদের জীবনের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দেবেন। এই সম্পর্কটিই এদের সাফল্যের চাবিকাঠি হবে। দ্বিতীয়ত, এদের জীবনে কিছু কঠিন মানসিক সংগ্রামের সময় আসবে, কিন্তু এই সংগ্রামই এদের আধ্যাত্মিকতার দিকে নিয়ে যাবে এবং এরা জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাবেন। তৃতীয়ত, এরা তাদের নিজস্ব শিল্প বা সৃজনশীল কাজের মাধ্যমে সমাজে সম্মান ও পরিচিতি লাভ করবেনই। চতুর্থত, অল্প বয়সে এদের উত্থান পতন থাকলেও তিরিশের দশকের মাঝামাঝি থেকে এরা নিশ্চিতভাবে আর্থিক স্থিতিশীলতা ও দীর্ঘস্থায়ী সম্পত্তি তৈরি করতে সক্ষম হবেন। পঞ্চমত, স্বাস্থ্য নিয়ে বিশেষ যত্ন বাধ্যতামূলক। অতিরিক্ত চিন্তা ও আবেগ চেপে রাখার কারণে এদের স্নায়ু এবং পেটের সমস্যা হওয়ার প্রবণতা বাড়ে। তাই নিয়মিত ধ্যান এবং যোগা এদের জন্য জীবনের অঙ্গ হতে চলেছে। এইবার আসবো তিনটি বড় সতর্কতা। প্রথমত, প্রতারিত হওয়ার ঝুঁকি। এদের সরলতার কারণে এরা খুব সহজেই অন্যের ওপর আস্থা স্থাপন করেন, ফলে আবেগগতভাবে বা আর্থিকভাবে প্রতারিত হওয়ার ঝুঁকি এদের খুব বেশি থাকে। নতুন সম্পর্ক বা চুক্তিতে অবশ্যই সতর্ক থাকুন। দ্বিতীয়ত, সিদ্ধান্তহীনতা। এরা প্রায়শই দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন না, কারণ এরা সবার মতামতকে গুরুত্ব দিতে চান। এর ফলে গুরুত্বপূর্ণ সুযোগ এদের হাতছাড়া হতে পারে। তৃতীয়ত, গোপন শত্রু বা ঈর্ষা। আপনার সংবেদনশীলতা ও সাফল্যের জন্য কিছু মানুষ গোপনে আপনার প্রতি ঈর্ষান্বিত হতে পারেন এবং ক্ষতি করার চেষ্টা করতে পারেন। ব্যক্তিগত তথ্য সবার সাথে শেয়ার করা থেকে বিরত থাকুন। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম যে এই বি বা ব অক্ষরের জাতকরা একদিকে যেমন বিশ্বস্ত, দায়িত্বশীল এবং আবেগপ্রবণ, তেমনি অন্যদিকে জীবনে এদেরকে কিছু কঠিন মানসিক পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। কিন্তু মনে রাখবেন, আপনার সংবেদনশীলতাই আপনার সবথেকে বড় শক্তি। আপনারা যখন এই আবেগটাকে নিয়ন্ত্রণ করে সঠিক পথে চালিত করবেন, তখন জীবনে সাফল্য আপনার নিশ্চিত। আপনাদের ভাগ্যকে আরও শুভ করতে রূপার অলঙ্কার ধারণ করুন। সোমবার দিনটি বিশেষভাবে কাজে লাগান। এই তথ্যগুলো আপনার জীবনের সাথে কতটা মিলল তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার কোনো প্রিয়জনের নাম ব বা বি দিয়ে শুরু হয়, তাহলে ভিডিওটি অবশ্যই তার সাথে শেয়ার করুন। আগামীতে কোন অক্ষর নিয়ে জানতে চান সেটাও জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের নতুন বার্তা আপনার কাছে সবার আগে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।